যে আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা এগুলো নাটক মূল হচ্ছে সমস্ত মানুষ এরা অত কিছু বোঝে না ওরা শুধু ভোটটা দিতে চায় আমার ভোট আমি যাকে খুশি তাকে দেব তাই না সেই দিয়ে আমি আমার এমপি নির্বাচন করব এমপি কে দিয়ে আমি আমার এলাকার রাস্তাঘাট ব্রিজ কানভার্ট স্কুল এগুলোর উন্নয়ন করব তাই না মসজিদ মন্দিরের সংস্কার করব তাই তো ওই অবস্থাটা আমি ফিরাই যাচ্ছি আমরা খুব পরিষ্কার করে বলছি যে আমরা এই কাজগুলো করতে চাই একটা দল বলতেছে যে গণভোট হতে হবে নির্বাচনের আগে তাই না কয়েকটা দল আর আমরা বলছি যে নির্বাচনের গণভোট যদি হয় নির্বাচনের দিনেই হবে এই সাধারণ মানুষ আপনারা এত কিছু কি বোঝেন সত্যি কথা বলেন তো এই গণবট সনদ এইসবকে আমরা বুঝি বুঝে যাবে এগুলো বোঝে শিক্ষিত সমস্ত উপর্তলা থেকে আমেরিকা আমেরিকার থেকে কিছু লোক আসছে আইসে এখানে এখন এগুলো আমাদের ঘাড়ের মধ্যে চাপাচ্ছে আমরা মানে নিছি বেদমি যে যতগুলো পরিবর্তন করতে চায় সংস্কার করতে চায় সেটা আমরা রাজি আছি কিন্তু যে যেটা রাজি হব সেটাই শুধু আসবে আর যেটা রাজি হব না এটা পার্লামেন্টে যাবে পার্লামেন্টে গিয়ে আপনারা তর্ক বিতর্ক হবে ভোটাভুটি হবে সেখানে পাশ হবে প্রিয় মহাবলীরা ও ভাইরা এই ভোটটা আমাদের জন্য খুব একটা ইম্পর্ট্যান্ট জরুরি একটা ভোট কেন যে পনেরো বছরে আমরা ভোট দেওয়া পারি নাই এইবার আমরা ভোট দিব যে ভোটের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী সরকার পার্লামেন্ট গঠন করব বন্ধুরা আমরা এই পার্লামেন্ট গঠন করে একটা দেশকে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব ধানের দাম এটা কত বুঝবে পারবে ধানের দাম কত কৃষক কি দামটা পাচ্ছে দাম নাই আচ্ছা আলু তো এবার খুব বাইরে খেয়েছে কৃষকরা ঠিক না আলু কোরেস্টল থেকে আনতেছেন না তাই না ঠিক কি না তার মানে কৃষিকাজ করে আপনি লাভবান হতে পারতেছেন না প্রফিট পাচ্ছেন না ঠিক না তা আমরা এটা পরিবর্তন করতে চাই আমরা যদি বিএনপি সরকারে আসি কৃষক যেন তার যে ধান বলেন আলু বলেন যেটাই উৎপাদন করবে তার জন্য যেন সে ন্যায্য দাম পায় সেই ব্যবস্থাটা আমরা করতে চাই ঠিক আছে কিনা বলেন